চার নম্বর, চার নম্বর मेरे को चाहिए, চার নম্বর। কত কত কত? পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ, দু লাখ, দু লাখ, আড়াই লাখ।
আর কত কষ্ট দিবি মা? তুইও তো একটা মিয়া ছিলা বল। এক জীবনে কেমন করে সইব এত ধকল? সবাই কেনে মনে করবে আমরাকে ছুটু ছেলার খেলনা, কাজ ফুরাইলেই ছুড়ে দিবে। আমরা এত ফেলনা? আমরা কি শুধু ভোগের জিনিস? ফেলবো চোখের লর, কিসের জন্যে জন্ম দিলিস? কোরআনে লাগছে ডর। পরের জন্মে আর মা যেমন বিটি ছিলা না হয়। জোড় হাত করে বর মাগছি, মেয়া জনম লয়। আমার দু চোখে আগুন জ্বলে, আমার ভিতর স্রোতস্বিনী। আমি করি লালন পালন সুজলা মেদিনী। আমি দশভুজা, দুষ্টকে দমাই রাখি। যারা আমার ভক্ত হবেক তাদের দুঃখ নাসি। তাও কেনে অভাগা আমি, তাও কেনে নিঃস্ব আমি, বলতে পারিস মা? এবারে আমকে মুক্তি দে মা। হব নাই আমি উমা, হব নাই আমি উমা, হব নাই আমি উমা।
মা, তুই কত দূরের থেকে আসিস, সবাই তোকে বরণ করে নেয়। আমরাও তো মায়েরই জাত, তবে কেন এমন অসহ অন্যায়?
যে বয়সে আদর পাবার কথা, আমরা পেরোই ব্যথার মহকুমা। কত যে হাতে বিক্রি হয়ে গেছি আমরা আর চাই না হতে উমা।
ভেবেছিলাম আলোর দিকে যাব, অন্ধকারে হারাই একে একে। আমরা কিন্তু আলাদা নই কেউই, সমাজ তবু অন্য চোখে দেখে।
তোরই তো মেয়ে, নাম আমাদের যা হোক, কেউ নাফিসা, কেউ হয়তো ঝুমা। এই জন্মে কষ্ট পেলাম এত, আমরা আর চাই না হতে উমা।
তুই যদি তোর দশ হাত দিয়ে মাগো পারিস সব দরজা খুলে দিতে, তুই যদি তোর স্নেহের আঁচল দিয়ে পারিস রে মা কষ্ট শুষে নিতে,
আমরা তবে আবার পাবো ডানা, আমরা তবে ওড়ার আকাশ পাবো। দু হাত থেকে শেকল খুলে ফেলে একদিন ঠিক কোথাও উড়ে যাব।
এমন হবে, এমন হতেই পারে, সবাই যদি চায় আমাদের ভালো। অন্ধকারের নষ্ট গলি থেকে আমরা আবার দেখতে পাবো আলো।
বাঁচার মতো বাঁচতে পারি যেন, এর বেশি আর চাই না তো কিছু মা। তুই যদি ফের মুক্তি দিতে পারিস, আমরা সবাই চাইব হতে উমা। আমরা সবাই চাইব হতে উমা। আমরা সবাই চাইব হতে উমা।